আসসালামু আলাইকুম। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা নিয়ে আপনারা অনেকেই ভোগান্তিতে আছেন। বলেন তো কি? ভিসা রিজেকশন। আচ্ছা, এই যে ভিসা রিজেকশন হয়, এর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল রিজন। অর্থাৎ আমরা ফাইন্যান্সিয়ালি যে স্ট্রং, এটা প্রমাণ করতে পারার অক্ষমতাটাই আমাদের জন্য বড় একটা কারণ হয় এই রিজেকশনের। ফাইন্যান্সিয়ালের মধ্যে অনেকগুলো পার্ট আছে, অ্যাসেট ভ্যালুয়েশন আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনার বিজনেসের অথবা জবের যেই ডকুমেন্ট আছে সেটা আছে। তো আজকে আমি কথা বলবো ব্যাংক স্টেটমেন্টটাকে নিয়ে। এটার কারণে অনেকে কিন্তু রিজেকশনের শিকার হন। কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা মেইনলি প্রমাণ করে যে আপনি আসলেই সলভেন্ট কিনা, আপনার ব্যাংকের রেগুলার লেনদেন কেমন হয়, ট্রানজেকশনটা যদি ভালো হয় তাহলে বোঝা যায় যে হ্যাঁ, আপনি আসলেই এটাতে রেগুলার, আপনার যথেষ্ট পরিমাণ অ্যামাউন্ট আছে যেটা দিয়ে আপনি ঘুরতে পারবেন বা আপনি সচ্ছল। সো এই জায়গাটাতে যদি গড়বড় করে ফেলেন তাহলে কিন্তু অনেকটা মানে আপনার রিজেকশনের একটা দ্বারপ্রান্তে আপনি পৌঁছে যান, আপনার সম্ভাবনা তখন বেড়ে যায়। এই ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে আসলে রেডি করবেন এটার কিছু ট্রিক্স আছে, এগুলো যদি ঠিক মতো না মানেন তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। যেমন হতে পারে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার একটা আমি কেস বলি, এমনও হয়েছে যে কিছু ক্লায়েন্ট এমন করে যে ওনারা হচ্ছে সারা বছর ধরেন ব্যাংকে 1 লাখ টাকার মতো থাকে না সেভিংসে, যখনই টাকা ঢুকায় দুদিন পরে সেটা আবার উঠায় ফেলে, সো তার কোনো সেভিংস আসলে থাকে না। কিন্তু যখন সে জমা দিতে যাবে ঠিক ওই দিন অথবা তার আগের দিনই কি করে 7 লাখ বা 8 লাখ টাকা অ্যামাউন্ট একটা ঢুকায় সেভিংস অ্যাকাউন্টে। এরপরে সে হচ্ছে যেদিন ঢুকালো তার পরের দিন অথবা সেই দিনই সে কি করলো, একটা স্টেটমেন্ট তুলে নিয়ে আসলো, সেটা নিয়ে জমা দিল। এখন আপনি বলেন, যখন ভিসা অফিসাররা দেখবে যে তার ব্যাংকে এর আগে তেমন কোনো টাকাই ছিল না, কিন্তু সে হচ্ছে জমা দেওয়ার একদিন আগেই সে 7 লাখ টাকা অথবা 8 লাখ টাকা অ্যামাউন্টটা যাই হোক এটা ঢুকে তারপরে হচ্ছে স্টেটমেন্টটা তৈরি করে আনছে, তখন স্বাভাবিকভাবে ওনাদের মনে হয় যে টাকাটা আসলে ধার করে আনা অথবা আমাদেরকে এখানে বোকা বানানোর একটা প্রচেষ্টা চলছে। সো এইটা কিন্তু করা যাবে না। তাহলে কি করা যাবে না, এই যে 2 দিন আগে 3 দিন আগে এটা করা যাবে না। যেহেতু 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট আমাদেরকে দিতে হয়, তাহলে সেই অনুযায়ী 6 মাসে আপনাকে সুন্দর করে ট্রানজেকশনটা আপনার মেনটেন করতে হবে। আপনার ব্যালেন্স 6 মাসের মধ্যে আপনার শুরুর ব্যালেন্সটাই হতে হবে একটু ভারী একটা অ্যামাউন্ট। এরপর আপনি ধরেন 20,000 টাকা বের করলেন, কিন্তু ঢুকানোর সময় আবার 50,000 টাকা ঢুকালেন, বা আপনি 30,000 টাকা বের করলেন, আবার পরে 10,000 টাকা ঢুকায় ফেললেন। এই যে এভাবে আপনার একটা রেগুলার একটা মেনটেন করা প্রতিদিন অথবা প্রতি সপ্তাহে প্রায়, বা মানে আমি বলবো যে সপ্তাহে অন্তত 2টা ট্রানজাকশন করেন, 3টা ট্রানজাকশন করেন, এভাবে করলে কিন্তু এটা আপনার জন্য বেটার।
সরি, একটা ফোন আসছে, কেটে দিলাম। আচ্ছা, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ট্রানজাকশনটা, ব্যাংক ট্রানজাকশনটা আপনার যত বেশি ট্রাস্টওয়ার্দি হবে, আপনি তত বেশি ট্রাস্টওয়ার্দি হবেন আপনার ভিসা অফিসারের কাছে। সো আপনারা কি করবেন, 6 মাস ধরেই এই লেনদেনটাকে সুন্দরভাবে মেনটেন করে আসবেন। আর যাদের কারেন্ট অ্যাকাউন্ট তাদের ক্ষেত্রে বলবো, তারা হচ্ছে প্রতিদিনই প্রায় লেনদেন করবেন, কারণ ব্যবসার যেহেতু অ্যামাউন্টটা হয়, আর চাইলে নিজের থেকেও কিছু টাকা ওখানে ঢুকাবেন। আপনার ব্যবসাটা যে ভালো চলছে সেটা বোঝানোটা জরুরি। কারেন্ট অ্যাকাউন্টের অবশ্য ট্রানজাকশন অ্যামাউন্ট গুলো দেখে, লাস্ট অ্যাভেলেবেল ব্যালেন্সের থেকেও বেশি ইম্পর্টেন্ট হয় ট্রানজাকশন গুলো কেমন হচ্ছে। সো কারেন্ট অ্যাকাউন্ট এবং হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট দুইটাই কিন্তু খুব জরুরি, আপনাকে মেনটেন করতে হবে। আর আপনার যদি ব্যবসা দেখান তাহলে আমি বলবো একটা ব্যাংকের নামে আপনি একটা ব্যবসার নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলেন, কারণ ব্যবসা যাদের আছে ভিসা অফিসারদের ধারণা তাদের একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে। সো এই দুইটা জিনিস আপনারা মাথায় রাখবেন, তাহলে ইনশাল্লাহ রিজেকশনের হাত থেকে বাঁচতে পারবেন, সম্ভাবনা আছে। কখনো এই ভুলটা করবেন না যে হুটহাট করে টাকা রেখে তারপরে এ করলেন। আবার অনেকেই কি করে, এম্বাসিতে থাকা অবস্থায় আপনারা টাকাটা তুলে ফেলেন, তো এটা করেন না, আপনাদের একটা ডিসিশন আসুক, ডিসিশন আসার পরে তুলবেন। আবার আপনারা ডিপিএস, অনেক সময় ডিপিএস এর জিনিসটা লুকান, যারা যিনি কিনা আপনার কাজটা করছে, সো ডিপিএসটা লুকাবেন না, আপনারা এফডিআরটা লুকাবেন না, এগুলো নিয়ে কখনোই লুকোচুরি করবেন না। আপনারা সবকিছুই ওনাদের কাছে খুলে বলবেন, সবকিছু জমা দিবেন, এবং আপনাদের যদি কোনো ইন্স্যুরেন্সও খোলা থাকে সেই ইন্স্যুরেন্সের কাগজগুলো জমা দিবেন, কারণ আপনার নামে যা আছে সবটাই আপনার জন্য অ্যাসেট। আপনি যে আসলেই সলভেন্ট এটা বোঝানোটা খুব ইম্পর্টেন্ট একটা ভিসা অফিসারের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই নিয়মেই ইনশাল্লাহ ব্যাংকের অ্যামাউন্টটা ইয়ে করবেন, তাহলেই দেখবেন যে আপনারা ভিসাটা ইনশাল্লাহ খুব সহজে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।